কোন শালার পুতে আমার বাড়িত গিয়া আমার বাপের গেছে কইছে আমি বুলে বিয়ার লাগি পাগল অইছি, আমি খালি ফুরিন্তর লগে আড্ডা মারি, কুনু কাম কাজ করি না, কিচ্ছু করি না। তুই যে শালার পুতেরে আমি আতর গালাত পাইতাম, শালার পুত, তুই আমার বাপর গেছে বিচার দিতি কেডা রে? আমি তো তোর বইনর লগে লাইন মারি নাই। শালার শালা, আমার বিয়ার বয়স অইছে না, না অইছে না, এটা আমার বাবায় বুঝবো। ও শালার পুতাইন, তোরা আমার লগে আমার বিচার দিতে কিতার লাগি? শালার পুতাইন, বাউটার বাউটাইন, আমি কিতা তোরার লান বাউটা নি রে? আমার কিতা কম টেকা আছে নি? আমার ব্যাংক ব্যালেন্স কম আছে নি? ও শালার পুতাইন, আমি তোরারে কিনতাম পারমু? শালার পুতাইন, খালি আর একটা দিন কইয়া লও, শালার ঘরর শালা। ও শালার বাইচ্চাইন, আমি আমার টেকা খাইয়ার, আমার টেকা উড়াইয়ার। ও শালার পুতাইন, আমি তো তোরার ফাঁকনা তো মই দিছি নি আমি। এই শালার শালা, তুই আমার বাপর গেছে বিচার দিতে কেরে? কেরে বিচার দিতে? আয় পারলে অখন আয়। আয় সরাসরি আমার গেছে ক। ক। ডাইলের পুত, দেখবি তোর কাম কিতা করি। আয়, শালার পুত আয়। আয় রে, এই শালার পুতাইন। পুতাইন, পুতাইন, এখনো চিনছো না রে পুতাইন, চিনছো না। হ্যাঁ? গু দেখছো, গুগুর ভাত দেও নাই। দেখাইলাম, বালা দিয়ে দেখাইলাম। বুঝছো নি? ঠিক অইয়া যাও। আমি কোনো টাইম না যাইয়াম, এটা আমার ব্যক্তিগত বিষয়, তোরার না। কোনো যাই না যাই, তোরার তুকানির দরকার কি? ওই ডাইলের পুতাইন, পুতাইন রে, এখনো সময় আছে, ভালো হইয়া যাও। আমার বিয়ার বয়স অইছে, এটা আমি আমার বুঝমু। আমার যদি কোনো পছন্দ থাকিয়া থাকে, আমি পছন্দ করিয়া দেখিয়া উকা আমি আমার মার কাছে কইমু, আমার মায় বাপর গেছে কইবা। এরপরে তারার যদি বাটে পড়ে, আমার টেকা পয়সা কিচ্ছু লাগতো না, খালি কইন্যাটা হইলে অইবো, আমি নিয়া আইমু। অয়, সবচেয়ে ভিআইপি গাড়ি নিমু, অটো রিক্সা নিয়া আমি দামান সাজিমু সুন্দর কইরা সাইজা। আহা, কি যে ভালো লাগবো আমার। তোরার জ্বলে কেনে? ডাইলের পুত, তোরার টেকা থাকলে তোরা কর। খবিসর খবিস, তোরা কর গিয়া। তোরার টেকা পয়সা নাই, আমার আছে দেখে তোরার জ্বলতাছে। এই শালার শালাইন, আবার বিচার দে। শালার শালাইন দিতে আতর গলা সাইটাম শালার গুনতে রে, খাইয়া লাই দিমু। অমিজের বাচ্চা, ইডিয়ট, ননসেন্স, ব্লাডি ফাকিং। চুপ, ঠিক হইয়া যাও।